সামনে দাঁড়ায় বলেন, কি হয়েছিল?
আমাদের কয়েকজন স্টুডেন্টকে এই গোলের মাথার মধ্যে একজন একটা ছাদের মধ্যে আটকাইছে, এই জন্য আমরা ছাত্ররা এই গোলের মধ্যে দাঁড়ায়া আন্দোলন করতেছে যাতে ওদেরকে ছাড়া ছাড়া
জি।
এদিক দিয়ে ভাই
হয়।
আচ্ছা, আক্রমণ।
ছাত্রলীগরা ঢুকতেছে, এদিকে সামনে পুলিশরা ফোর্স নিয়ে দাঁড়ায় আছে, পুলিশরা দাঁড়ায় আছে।
হ্যাঁ, ওইদিকে সামনে পুলিশরা আটকায় আছে, এই জন্য আমরা যেতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
ওই যে দেখেন পিছন দিয়ে পুলিশ আসতেছে, কিছু কিছু পুলিশ পিছন দিয়ে আসতেছে।
আচ্ছা,
ওই যে
হুম, তারপরে
সব দিকে
আর এই গলির মাথায় গিয়ে যদি ক্যামেরা ধরেন তাহলে পুলিশ দেখতে পারবে।
আমি দেখছি দেখছি
এখানে হ্যাঁ। পুলিশরা দাঁড়ায় আছে, আমাদের ছাত্রদেরকে আটকায় রাখছে,
জি,
কিছু ছাত্র ভিতরে আটকা পড়ছে, যার কারণে এখান থেকে আমরা মুভ করতে পারতেছি না।
এই জন্য আমরা দূরে যেতে পারতেছি না, এই জায়গায় আন্দোলন করতেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড়ভাঙ্গা মোড়, গোরান। ধন্যবাদ ধন্যবাদ। আজকে চৌঠা আগস্ট চলছে অসহযোগ আন্দোলন ছাত্রদের। আওয়ামী লীগের এক পক্ষ আক্রমণ করার পরিপ্রেক্ষিতে এখানে গন্ডগোল লেগে গেছে, ছাত্ররা নেমে আসছে, সাথে ছাত্র জনতা। এটা হচ্ছে গোরান, তাই না ভাই? গোরান তারাবাগ। ছাত্র আন্দোলন চলছে, চলছে অসহযোগ আন্দোলন, চলছে জনতার প্রতিরোধ। ধন্যবাদ ধন্যবাদ।